প্রতিদিন এক গ্লাস বিট খান, দিনের যে কোনো সময়, সকাল দশটায় হোক, এগারোটায় হোক, দুপুরে হোক, বিকেলে হোক, সন্ধ্যায় হোক। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পানীয়টা আপনি খেয়ে ফেললেন। আপনি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এমনকি হার্ট ফেইলিওর আপনি প্রতিরোধ করতে পারবেন। এ সময়ের একটি মিরাকল ফুড নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বিট। এটি অ্যাকচুয়াল নাম হচ্ছে বিটরুট, কিন্তু সাধারণে এটি বিট নামে পরিচিত। বিটকে বলা হচ্ছে মিরাকল ফুড। কি আছে বিটে যার জন্য বিটকে বলা হচ্ছে মিরাকল ফুড? বিজ্ঞানীরা বলছেন বিটে আছে একটি অত্যন্ত শক্তিশালী anti cancer agent betacyanin, যা ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে bladder cancer, urinary bladder cancer প্রতিরোধ করে। বিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানের নাম হচ্ছে নাইট্রেটস। নাইট্রেটস বিটের মধ্যে থাকে। আপনি যখন এটি খেলেন, এই নাইট্রেটস শরীরে যাওয়ার পর নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয় এবং এই নাইট্রিক অক্সাইডই হচ্ছে, বলা হচ্ছে মিরাকল মলিকুল। এখন পর্যন্ত নাইট্রিক অক্সাইড নিয়ে কমপক্ষে দশ হাজার গবেষণা হয়েছে এবং প্রত্যেকটি গবেষণার রেজাল্ট হচ্ছে যে এটি একটা মিরাকল মলিকুল আপনার শরীরের জন্য, আপনার সুস্থতার জন্য। কেন? আপনি যখন বিট খাচ্ছেন, এই নাইট্রেটস বিটের মধ্যে থাকে যে নাইট্রেটস, এটি শরীরে যে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হলো, এই নাইট্রিক অক্সাইড কি করবে? আমাদের রক্তনালীর ভেতরে, যেমন আমাদের হাড়ের ভিতরে, হাড়ের যে বাইরে অনেক লম্বা লম্বা মাংসপেশি আছে, এটা আমরা দেখতে পাই, বুঝতে পারি, এক্সারসাইজ করলে ফুলে ওঠে। সেরকম আমাদের রক্তনালীর ভেতরের গায়ে মাঝখানে খুব ছোট্ট ছোট্ট মাংসপেশির একটা লেয়ার আছে এবং এগুলোকে বলা হয় স্মুথ মাসল। আপনি যখন বিট খাচ্ছেন, শরীরে যাওয়ার পর এই নাইট্রিক অক্সাইড এই স্মুথ মাসলগুলো নানান কারণে শক্ত হয়ে গেছিল। কি কি কারণে শক্ত হতে পারে? আপনি যদি টেনশন করেন দিনের পর দিন, রাতের পর রাত যদি আপনি টেনশন করেন, তাহলে তা শক্ত হতে পারে, একদম খিচে ধরে থাকতে পারে। যদি আপনি প্রচুর তৈলাক্ত চর্বিযুক্ত ভাজা পোড়া খাবার খান, বিরিয়ানি, কাচ্চি, নানা রকম ভাজা পোড়া খাবার খান, এই ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার, এই খাবারগুলো এই মাংসপেশিকে শক্ত করতে পারে। যখন এই মাংসপেশিগুলো শক্ত হবে, তখন এই রক্তনালী, এটি একটা নরম পাইপের মতো, ফ্লেক্সিবল, এই রক্তনালীটা হয়ে যাবে পাইপের মতো শক্ত, লোহার পাইপ বা প্লাস্টিকের পাইপের মতো। যেটি ছিল ফ্লেক্সিবল সেটা হয়ে গেল স্টিফ, শক্ত।
ফলে একটি সময় এই রক্তনালীর থেকে তৈরি হবে প্রাথমিক যে রোগ, সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন। এবং এই রক্তনালী থেকেই তৈরি হবে হৃদরোগ। উচ্চ রক্তচাপ থাকলে হৃদরোগ খুব সহজেই তৈরি হয়। আর উচ্চ রক্তচাপের একটা সিকুইলি, উচ্চ রক্তচাপের একটা পরিণতি কি আমরা দেখি, স্ট্রোক। আর ব্লকেজ যদি থাকে, এই ব্লকেজের পরিণতি কি? Heart attack. আপনি যখন বিট খেলেন, নাইট্রিক অক্সাইড শরীরে প্রবেশ করার পরে এই রক্তনালীর মাংসপেশিকে রিল্যাক্স করে ফেলবে, শিথিল করে ফেলবে। যখন এই মাংসপেশি শিথিল হয়ে গেল, টোটাল রক্তনালীটা ধীরে ধীরে ফ্লেক্সিবল হয়ে গেল, তার আদি অবস্থায় সে ফিরে গেল। রক্তচাপ থাকলে, উচ্চ রক্তচাপ থাকলে স্বাভাবিক হয়ে যাবে, ব্লকেজ থাকলে সেটা হার্ট অ্যাটাকের দিকে গড়াবে না এবং স্ট্রোক আপনি প্রতিরোধ করতে পারবেন। রক্তনালীর পেশি শিথিল হলে এতগুলো রোগ আপনি প্রতিরোধ করতে পারছেন এবং থাকলে এটা ধীরে ধীরে নিরাময় দিকে নিয়ে যেতে পারছেন।